আল্লাহর উপরে এই ভরসাটাই নাই, আমাদের এই একিনটাই নাই, যার কারণে আমাদের সমাজে, আমাদের পরিবারে আজকে শিরক ঢুকে পড়েছে। জোর বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিককে জোরে বলতে হবে কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আবার সন্তান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আমার সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, সম্পদ কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আমার ক্ষমতা দেওয়ার মালিক আর ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নবীকে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমি আল্লাহ তোমাকে অর্ডার দিচ্ছি, তুমি বলে দাও সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ। জোরে বলেন ক্ষমতার মালিক কে? নাকি দুনিয়ার মানুষ, চেয়ারম্যান, মেম্বার, এমপি কে? এই যে আপনাদের এমপি হারাই গেছে, এখন আল্লাহ কোথায় রাখছে তার? শুনছি যে টুকরো টুকরো লাশ তার পেয়েছে, এই খণ্ডিত অংশ। এখন এটা তার শরীরের না অন্য কারোর শরীরের, এটাও এখনো উদ্ঘাটন করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? তিনি আজ থেকে এক মাস আগে এমপি ছিলেন না এখানে? ছিলেন তো নাকি? এখন কোথায় আছে কে জানে? এই সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। আবার আল্লাহ চাইলে কাউকে বেইজ্জতি করে রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারে। এই ইমান, এই একিন মুসলমানের থাকা লাগবে, না থাকলে আপনার ইমানই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে বলে দাও, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি হচ্ছে ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আমি তাকে মুলুকিয়াতের ক্ষমতা দিয়ে দিই, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিই, রাজত্ব দিয়ে দিই। আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে আমি রাজত্ব কেড়ে নেই। যাকে ইচ্ছা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করি, তাকে ইজ্জত দিই, সম্মান দিই। আবার যাকে ইচ্ছা তার সম্মান আমি আল্লাহ তাআলা কেড়ে নিই। এ সব কিছুর মালিক কে? চিৎকার দিয়ে বলতে হবে সবকিছুর মালিক কে?
হুম, কি ঘুম আসছে? শেষ করে দেবো? আর বেশিক্ষণ চলবে না। ঘুমালি তো, এ তো মহারাজপুর ইউনিয়নের মানুষ তো ঘুমায় না। কেড়ে নেই, যাকে ইচ্ছা আমি সম্মানিত করি, যাকে ইচ্ছা আমি তাকে বেইজ্জতি করি। সবকিছুর মালিককে জোরে বলতে হবে, চিৎকার দিয়ে, সবকিছুর মালিককে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, এই সব কিছু যখন আমি করি, আমার হাতে সব ক্ষমতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ দিচ্ছি, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আমি আল্লাহর কাছে মাথা নত করবে। আল্লাহর ইবাদতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে নির্দেশগুলো দিয়েছেন ওই নির্দেশগুলো মেনে নেওয়া, কোরআনুল কারীমে যে নিষেধগুলো করেছেন ওই নিষেধগুলো মেনে নেওয়া, এর নাম হচ্ছে আল্লাহর ইবাদত। জোরে বলেন, এর নাম কি? আল্লাহর ইবাদতের কথা বুঝতে পেরেছেন? আল্লাহর হুকুম, কথা বলেন না কেন? আল্লাহর হুকুম, সেটা যদি আমার বিরুদ্ধেও যায়, আমার বিরুদ্ধে গেলেও কি করা? মেনে নেয়া। আর যেটা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা, এইটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি? ইবাদত। সূরা জুমারের পঞ্চান্ন নম্বর আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, আত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, সকলে মিলে তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, আনুগত্য করো, সকলে মিলে মেনে নাও। একজন নাই, দুইজন নাই, সমাজের সকল মানুষ একসাথে হয়ে মেনে নাও, রাষ্ট্রের সকল মানুষ একসাথে হয়ে মেনে নাও। কি মেনে নিবা? আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, সবচাইতে শ্রেষ্ঠ কিতাব, সবচাইতে শ্রেষ্ঠ কালাম যা তোমাদের উপরে তোমাদের রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে, ওই কোরআনকে তোমরা মেনে নাও। কে বলছেন? কথা বলেন, কে বলছেন? কি মেনে নিতে বললেন? কোরআন। কোরআনকে আল্লাহ তাআলা বললেন আহসান, সবচাইতে শ্রেষ্ঠ। আরবিতে হাসান শব্দের অর্থ তো সুন্দর, ভালো। হাসান শব্দের অর্থ সুন্দর বা ভালো। এটা যখন আহসান হয় তখন বোঝানো হয় এমন ভালো যার চাইতে ভালো আর নাই। আল্লাহ কোরআনকে কি বলে? আহসান বললেন, তার মানে কি? সবচাইতে ভালো, সবচাইতে সুন্দর যে কিতাব, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই কিতাবকে মেনে নাও। অর্ডার কার? বলেন অর্ডার কার? আমি হাবিবের অর্ডার, রসুলুল্লাহর অর্ডার, সাহাবীদের অর্ডার, ইমাম আবু হানিফার অর্ডার। অর্ডারটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। এখন আল্লাহর অর্ডার মানা কি নফল নাকি ওয়াজিব না সুন্নত? কথা বলেন কি ফরজ, তাই তো? এই ব্যাপারে একমত আমরা সবাই? কারা কারা একমত হাত তোলেন তো দেখি। হাত যেভাবে চাচা এভাবে হাত উঠালে তো হবে না, চাচা অর্ধেক মানে অর্ধেক মানে না, হাত নামান।